Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু আমি আগে শপে যাচ্ছি, ওয়াসির বাবা নাকি এসে রান্না করবে, আজকে তার রান্নার পালা। আর ওই যে বাংলাদেশের সবজি আনছি, বলছি যে চাল কুমড়া খাবো আজকে, ঢেঁড়স চাল কুমড়া এগুলা। সে বলতেছে আজকে আমি এগুলা রান্না করব। আমি বললাম যে ঠিক আছে করো তাহলে। এই মেয়েটা না একটু অন্যরকম আর কি, নর্মাল না। তো প্রতিদিন এখানে এসে এত জোরে জোরে দোল খায়, দেখলেই ভয় লাগে, মনে হয় যে ব্যথা পাবে। মা মাঝে মাঝে মা নিয়ে আসে, মাঝে মাঝে একাই আসে। রাস্তাঘাট খুব নিরিবিলি, টুরিস্ট একবারে কমে গেছে, অনেক লোকজন যাদের কাজটা শেষ হয়ে গেছে চলে গেছে। ওয়াসির বাবা খাবার নিয়ে আসছে,
It has the inside something like a snorkel, but not like this.
এই যে
It's a full mask, not like
এটা হচ্ছে ডাল ভাজি। ও আমার খুব প্রিয় জিনিস ডাল ভাজি।
Of course, ma'am.
আর হচ্ছে তুমি ডাল ভাজি করছো,
এটা করলাম ফাঁকলাম ডাই পরে টমেটো নেই, পরে চেঞ্জ করেছি মাইন্ড।
ঢেঁড়স ভাজি না ভাজি, এটা ডাল ভাজি মজা আছে, লেবু পাতা দিলে উপরে দিয়ে আরো মজা লাগতো।
এমনি খেয়ে দাও না যে বাজারে গুলো না।
এটা হচ্ছে ঢেঁড়স ভাজি। ও ঢেঁড়স ভাজিটা আমি ঠিক এভাবেই করতে চাইছিলাম তোমার লেগে। তারপরে এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের তরকারি আজকের, চাল কুমড়া দিয়ে লামব্রাকি মাছ।
Hello, how are you, buddy? All good? Hello, madam. How are you?
এটা হচ্ছে আমাদের এখানে সামুদ্রিক মাছ, খুবই মজা। ওয়াসির বাবা আসলো মাত্র, গেস্ট আছে দোকানে একটু।
Good, very good. Dankeschön.
আমার খুব পছন্দের তরকারি চাল কুমড়া।
करनी पड़ेगी ना।
आप मेरा रिश्ता करवाने में इतना इंटरेस्टेड क्यों है?
এই যে আমার মজার প্রিয় তরকারি, তোমার অনেক ধন্যবাদ গো, আমি অলরেডি টেস্ট করছি,
कोई है क्या आपकी नजर में?
बिल्कुल है।
খুব মজা হয়েছে। এই যে মাছ আর চাল কুমড়ার বড় বড় পিস,
है एक लड़का, बहुत गुड लुकिंग है, क्यूट है, पढ़ा लिखा है, अच्छे घर से है और सबसे अच्छी बात, एक जबरदस्त एक्टर है।
খুব মজা। আমি আর ওয়াসির বাবা একটা নাটক দেখতেছি বসে বসে আর খাচ্ছি।
ना बाबा, एक्टर नहीं, एक्टर तो बहुत झूठ बोलते हैं, सारी जिंदगी मुझसे झूठ बोलता रहेगा।
কাঁচামরিচ নিচ্ছি। ওয়াসির বাবা বিকেলবেলা স্পেশাল লাচ্ছি বানাচ্ছে আমাদের জন্য। এই যে বানায় ফেলছে, মানে এখন শুধু বরফ ঢালা বাকি ছিল না।
Special display.
এই যে
ধরো তো তুমি পিঙ্ক পিঙ্ক খাও।
আর ওয়াসিরটা দাও, আমি দিয়ে আসি।
ওয়াসির কি আইস দেবো?
ওয়াসি আইস দিবে আব্বা?
যায় না তো।
দাও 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 দাও।
ওয়াসি হচ্ছে ওইটা আসলো ইংলিশ। এই যে আব্বা কেমন অবস্থা, দিন কেমন কাটতো?
ধরো দাও।
ভালো? দেখো তোমার বাবা কি বানাইছে স্পেশাল, ট্রাই করে বলো কেমন, বলো তো। খাও খাও, খায় বলো।
অনেক ঠান্ডা।
ঠান্ডা কিন্তু মজা না অনেক, লাচ্ছি খাও।
হুম হুম।
আর আমরা আর যে কি প্রিয়ার একটা অনুষ্ঠান দেখতেছি, আপন ঠিকানা। আমি প্রায়ই দেখি আপন ঠিকানা, ভাল লাগে আমার কাছে।
আল্লাহ গো মা।
হ্যাঁ আব্বু, এখন কি সারা যান গো?
এটা ফজর আজান দিতেছে, আধা লেগে গেছে।
হ্যাঁ, আজকে হচ্ছে শর্টকাট রান্না, বেশি ঝামেলার নাই। এই যে সাদা পোলাও রান্না করছি, একদম সাদা পোলাও। কিসমিস টিসমিস ছিল না আজকে, তাই দিতে পারি নাই উপর দিয়ে কিছু। আর হচ্ছে অল্প একটু মুরগি ছিল, ওই মুরগি একটু আলু দিয়ে রান্না করলাম। আমরা নর্মালি তো শুক্রবারটা একটু পোলাও টুলাও খাই, তো আজকে বৃহস্পতিবার, আজকে রান্না করে ফেলছি। কারণ চালের বস্তা একটা ছিল নতুন, ওইটা আবার আমি খুলতে পারতেছি না, তো ভাবলাম যে থাক ওইটা থাক, আমি পোলার চাল দিয়ে পোলাওই রান্না করি। এই হলো অবস্থা। আর ওয়াসির বাবা লিডেল থেকে এই রুটিটা আনছে, আমার কাছে খুব ভালো লাগে এই রুটিটা, খুব মজা, এটা সফট বাটার বনের মতো। এখন কাঁচামরিচ বের করছি খাওয়ার জন্য, মানে নিয়ে যাবো আর কি। আর এদিকে বেড টেডগুলো উঠাইলাম, একটু ঘর ঝাড়ু দিব এখন। ওয়াসিও নাই, ওয়াসির বাবাও নাই, বাসা একদম নিরিবিলি। আর ঠান্ডা পড়ে গেছে তো সোফার জন্য এটা বের করছি বিছানোর জন্য, মানে এটা বিছাইলে তখন একটু ভাল লাগবে। ওয়াসির বাবার আবার শরীরটা একটু ভালো না, প্রেশার হঠাৎ করে বেড়ে গেছে, এই যে সকালবেলাও মাপলো অনেক হাই। তো আমি তাড়াতাড়ি যেয়ে ও পাঠায় দিব আর কি ঘুমানোর জন্য। হয়তো বা ঘুম এত কম হয় ঘুমাইতে পারে না, হয়তো বা এই জন্য প্রেশারটা বাড়ছে। আবার আমার শরীরও ভালো না, গতকালকেও জ্বর ছিল, মানে সামারের শেষ তো, একটা ছোট বাচ্চা পিচ্ছি আহিলের মতো লাগতেছে, আহিল ছোটবেলায় এমন ছিল। আর আমার মানে প্রতি সিজন শেষে না একটা ধাক্কা লাগে, মানে জ্বর টর হয়, কারণ এই যে 6 মাসের যে পরিশ্রমটা, এটা আর কি মানে একটু খেসারত দিতে হয় আর কি, এই অবস্থা। এখন হয়তো বা এই কারণে শরীরটা একটু খারাপ দুজনেরই, ওয়াসির বাবার একটু বেশি খারাপ, তো আজকে যায়া এখন পাঠায় দিব আর কি। এখন একটু ঘরটা ঝাড়ু দিয়ে রেডি হয়ে যাব।
আজকে আবার ভিডিও শুরু করলাম 2 দিন পর। রান্না করতেছি গরুর মাংস। এই যে খুব সুন্দর মাংসগুলো একদম ধুয়ে নিছি, কেটে একটু ছোট করে, আর আলুগুলো ফ্রাই করে নিছি। আলু বেশি দিতেছি না আজকে, কমিয়ে দিতেছি শুধু একদিনের জন্য, কারণ গরুর মাংসের আলুটা না পুরানো হলে আর ভাল লাগে না। আর এদিকে সব মশলা টশলা কষিয়ে নিলাম। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপরে লাল মরিচের গুঁড়া, হলুদ, জিরা, তারপরে ধনিয়া অল্প একটু দিচ্ছি। এগুলো সব এলাচি, দারচিনির গুঁড়া, তারপরে তেজপাতা সব দিলাম। এখন এটা খুব ভালো করে কষিয়ে নিলাম। মাংসগুলো দিয়ে দিলাম। এটা রানের মাংস, মানে হাড় ছাড়া, একটু জেলি জেলি মাংস। এই মাংসগুলো খুব ভালো লাগে খেতে। তেমন একটা বেশি পানি ইউজ করব না, মাংস থেকে যা উঠবে। এখন এটা খুব ভালো করে কষিয়ে নেই। আর এদিকে ধনে শেষ হয়ে গেছে, ধনের গুঁড়া, তাই বের করছি, চুলা জ্বালাইছি। এটা একটু ফ্রাই করতে হবে, একটু ভেজে তারপরে এটা গুঁড়া করে ফেলবো। প্রতিদিন করবো করবো ভেবে দেরি হয়ে গেছে, করা হয় না, তো ভাবলাম আজকে করে ফেলি। আর এদিকে একটু গরম পানি করছি, যদি লাগে আর কি মাংসের মধ্যে। এখন একটু ঢেকে দিই, আস্তে আস্তে সিদ্ধ হোক। এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম। তারপরে এই যে এখানে ধনিয়া গুঁড়া করে একদম ইয়ার মধ্যে বয়মে ভরে রেখে দিছি। আর এদিকে আমার তরকারির অবস্থা দেখাই, হয়ে গেছে প্রায়। এই যে ধোয়াতে দেখা যাচ্ছে না। এই যে আলু দিয়ে দিছিলাম উপর দিয়ে, এখন একদম বন্ধ করে দেবো, কারণ কালকেও তো একটু জাল দিতে হবে। ওয়াসির বাবা মনে হয় আসতেছে, বুঝতেছি, আওয়াজ পাইতেছি, চলে আসবে এখন। এই যে বেজে গেছে ঘড়িতে 12টা প্রায়, এই টাইমে ইদানিং আসে, আগে তো আরো দেরি হতো। আজকে একটু ঝোল কমই রাখছি। আর এদিকে ওয়াসিকে ম্যাথ করাইতেছি, দেখি শেষ হয়েছে,
Yes sir. Yes sir.
কত অ্যান্সার
দেখাবেন দেখো।
হয়েছে, টেস্ট করো কিভাবে হইলো, বুঝবা কিভাবে অঙ্কটা।
হ্যাঁ।
তার হাতের লেখার দেখে আমি খুবই আহত।
জানি না মন।
মানে আমাদের তো সব ভাই বোনের মোটামুটি হাতের লেখা, মানে বিশেষ করে আমার আর রুবেলের বেশি ভালো, ঝুমারটা মোটামুটি। আমার ছেলের হাতের লেখার অবস্থাও বেশি ভালো না। ভাবছিলাম যে আর একটু সুন্দর হবে। এই যে তার হাতের লেখা মোটামুটি, মানে সে মনোযোগ দিলে পারে, কিন্তু মনোযোগ দেয় না।
Ripple, I'm juiced right now.
আমি এই যে গরুর মাংসের ভুনা দিয়ে ভাত খাচ্ছি, খুব মজা করে, খুব মজা হচ্ছে ভুনাটা। ওয়াসি হচ্ছে দুধ কলা দিয়ে ভাত খেতেছে আর টিভি দেখতেছে। এখন ওয়াসিকে একটু পড়াইতে হবে। আর ওয়াসির বাবাও এখন চলে আসবে। ওয়াসির বাবা আসলে একটু বলবো একটু খাইতে ফ্রেশ ফ্রেশ। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়াসি একটা আল্লাহ হাফেজ দাও আজকের জন্যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।